এই তো দিন কয়েক আগের কথা, বাঘিনী জিনাতের আতঙ্কে রীতিমতো আত্মারাম খাঁচা ছাড়া হয়ে উঠেছিল সকলের। বিস্তর কাঠখড় পুড়িয়ে তাকে পাকড়াও করেছেন বন দপ্তরের কর্মীরা। তারপরে তাকে ছেড়ে দিয়ে আসা হয় জিনাতের নিজস্ব এলাকায়। কিন্তু এই ঘটনার রেশ কাটতে না কাটতেই আরও একবার বাঘের আতঙ্ক জঙ্গলমহলে। রানীবাঁধের বাগডুবি, রায়পুরের ইন্দ্রঝোর, সারিঙ্গার প্যারাশোলের পর রবিবার রানীবাঁধের বারো মাইলের জঙ্গলে ফের মিলল বাঘের পায়ের ছাপ। এদিন সকালে জঙ্গলের একাধিক জায়গায় আচমকাই সন্ধান পাওয়া যায় বাঘের পায়ের ছাপের, এমনটাই জানিয়েছেন স্থানীয়দের একাংশ। বারো মাইলের একদিকে ঝাড়গ্রামের কাঁকড়াঝোড় এবং বেলপাহাড়ির জঙ্গল, অন্যদিকে পুরুলিয়ার কুইল্লাপালের জঙ্গল। ফলে সহজেই যে কোনো সময় ঝাড়গ্রাম অথবা পুরুলিয়ার দিক থেকে বাঘ চলে আসার ঘটনা প্রবল থাকে, এমনটাই মনে করছেন স্থানীয়রা।
জঙ্গলের মধ্যে বাঘের ছাপ আছে, এই অনেক কিছু আমরা যার জন্য আমরা ভয়ে আতঙ্কিত, কিংবা জঙ্গলের ভেতরে আমরা কেউ খুব একটা সাহস করে যেতেও পারছি না, খুব ভয়ও লাগছে, আমাদের খুবই সমস্যা হচ্ছে।
অন্যদিকে সুতানের বাসিন্দা শুকলাল বেসরার তিনি দাবি জানাচ্ছেন স্বচক্ষে নাকি তিনি বাঘের দেখা পেয়েছেন। শুধু তাই নয়, এদিন আরামবাগের কালীপুর কলেজে পাঠরত ছেলেকে স্থানীয় গুনপুরা বাসস্ট্যান্ডে বাসে চাপিয়ে জঙ্গলের পথ ধরে মোটর বাইক নিয়ে বাড়ি ফিরছিলেন তিনি। সেই সময় আচমকাই বাঘের দেখা পান বলে দাবি করেন তিনি। এমনকি জানান, রীতিমতো কোনো রকমে প্রাণ হাতে করে বেঁচে ফিরে এসেছেন।
আজকে আজকে আমি ভোর চারটার সময় যখন বেরিয়ে রানীবাঁধ গেছি বা ছেলেকে বাস ধরানোর জন্যে, ফেরার পথে তখন এই বেলা উঠছে, তখন এই বারো মাইল জঙ্গল ল্যাংটাপোল পেরিয়ে লম্বা রাস্তা, যেখানে সোজা রাস্তা, সেখানে দেখছি বাঘ সামনে দাঁড়িয়ে আছে। স্বয়ং আমি দেখলাম, এটা অবিশ্বাস করার কিছু নেই। অনেকেই বলছিল যে না বা বাঘ নয়, বাঘ নয়। আমি যে বাঘ আমি নেকড়ে দেখেছি, হ্যাঁ, শিয়াল দেখেছি, সব রকম দেখেছি, কিন্তু বাঘ এটা দেখলাম সত্যিকারের বাঘ, মানে বাছুর থেকে অনেক বড়, প্রায় এক কোমর হাইট, রাস্তায় দাঁড়িয়ে আছে, শুধু আমাকে তাকাচ্ছে। আমি ঘুরে পালিয়ে গেলাম। সে থেকে বাড়ি এসে দেখি আমাদের সুতান সুতান গ্রাম হয়ে গেছে বাঘটা। এখানে যেখানে দেখতে এসেছি, এখানে এখানে পাঁচ দেখা যাচ্ছে, হ্যাঁ, বড় বড় পাঁচ থাবা, মানে এই মাটির মধ্যে ছাপ পাওয়া গেছে। এতে তো আতঙ্ক তো অবশ্যই আমাদের সুতান গ্রামে তো বেশি আতঙ্ক।
এদিকে এই ঘটনায় যথেষ্ট আতঙ্কিত ওই এলাকার মানুষ। জঙ্গল নির্ভর জীবন যাপনের ফলে তাদের যথেষ্ট ক্ষয়ক্ষতি হচ্ছে, এমনটাও জানিয়েছেন সাধারণ মানুষ। তবে এই বিষয়ে বন দপ্তরের পক্ষ থেকে কোনো রকম প্রতিক্রিয়া মেলেনি। Bureau report, Oneindia Bangla.